এখন ওয়াজ তো হচ্ছে কলম আর মলমের ব্যবসা, যা বলছে সুবহানাল্লাহ, যাই বলছে তাই সুবহানাল্লাহ। যার জন্য ওয়াজের এত বাঁধন ঢিলে হয়ে গেল। এই জিনিসটা এরকম ছিল না, জনগণের চাহিদা অনুযায়ী জলসাটা ব্যবসায় পরিণত হয়ে গেল। বিশাল বড় একটা বিজনেস, বিনা পুঁজির কারবার।
আমরা শুনলাম মাওলানা মোহাম্মদ মরহুম আমজেদ হুসাইনের উক্তি। এবার শুনবো ঠিক এই প্রসঙ্গে মাওলানা মোহাম্মদ নাসির উল্লাহ সিদ্দিকী কি বলেন।
এখন তো বেশিরভাগ মানুষ কি হচ্ছে, নিজের স্বার্থ বা পয়সার জন্য কি করছে, মানুষের কাছে যাতায়াত করছে বা দৌড়াচ্ছে, বা এই ধরনের আমাদের মতন যারা লেবাস পরে ঘুরে বেড়ায় তারা এই ধরনের মানুষের কি কেউ বাসে ছিনতাই করে, কেউ ট্রেনে করে, আর আমাদের মতন কিছু মনীষা আছে যারা স্টেজে বসে করি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, দুঃখ লাগে জিনিসগুলো, কষ্ট হয়, কিন্তু কিছু বলার নেই বলার নেই। বলবেন পাবলিক যেই দিকে, ভোট যেই দিকে, পার্টি সেই দিকে। এখন পার্টি তো বেশি, ভোট তো ওই দিকে।
আমরা শুনলাম এই প্রসঙ্গে মাওলানা নাসিরুল্লাহ সিদ্দিকীর উক্তি। এবার বিস্তারিত শুনবো মাওলানা মোহাম্মদ তাহের উদ্দিন সাহেব ঠিক কি বলেছেন।
আমরা এখানে এসে মাইকে কিছু বলে গেলে আর আপনাদের কানে ঢুকে গেলে আপনাদের সব হয়ে যাবে কথা বিশ্বাস করি না। কেউ বলবে এত বড় কথা বলছেন আপনি, এত দীর্ঘদিন যে কাজ করছি, আলেম ওলামা পীর দরবেশ বুজুর্গরা আমাদেরকে বুঝিয়ালেন, আমাদেরকে বলছেন যে প্রত্যেকটা কথায় আল্লাহর রহমত ঝরে পড়ছে, জান্নাতের বাগানে বসে আছি। আপনি জান্নাতের বাগানে বসে থাকুন আর ইডেন গার্ডেনে বসে, তাতে কিছু যায় আসে না। আমি যা বললাম যদি তা কালকে আপনি তা মান না করেন তাহলে আপনার জান্নাতুল ফেরদাউসে বসে থাকা নয়, আর আপনার গার্ডেন গার্ডেনে বসে থাকা কোন মানে হয়। সবাই তার নিজস্ব ব্যবসা চালানোর জন্য যেমন মালকে ঝেড়ে পুঁছে পরিষ্কার করে ধরে, আপনারা তো ব্যবসায়ী মানুষ, আপনারা যে কাপড়ের ব্যবসা করেন, আপনারা মালের ভালো দিকটা দেখান না খারাপ দিকটা দেখান? ভালো দিকটা দেখান, ভালো করে কুচে নিয়ে ভালো করে দেখান, এটাই তো সাধারণ ব্যাপার। তো আমরা যখন এটার ব্যবসা করি তখন এর ভালো বলবো না? আরে বাপ, আরে এতে অনেক কিছু হয়, এতে এমন হয় তমুক হয়, তোর বাপ জান্নাতে যায়, তোর মা অমুক জায়গায় যায়, বলবো না? বলবোই তো, বলবোই তো। না বললে আমাকে দেড় ঘন্টা বক্তৃতা দেবে, তিন হাজার টাকা কে দেবে? কে দেবে? এখন শুনছি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার চোদ্দ হাজার। ভাবতে পারা যায় কোথাও থেকে পাওয়া যাবে এর সমর্থন? প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত টাকা নিতেন ভিজিট আপনারা জানেন কেউ? জানেন কেউ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনরা কত টাকা করে ভিজিট নিতেন আপনারা জানেন? জানেন? আপনারা তার হিসাব দিতে পারবেন না, কারণ ওটা তো হিসাবে নেই। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়ে, কোরআন শরীফটা খুলে বলে দিচ্ছি, আমি বলিনি, আল্লাহ তাআলা বলছেন ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। কোরআন শরীফের কোথায় আছে? সূরা তওবার মধ্যে দশ পারা চৌত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে। আমি তো হাফেজ নই, আপনারা দেখে নেবেন সূরা তওবার মধ্যে, আপনারা দেখে নেবেন আল্লাহ তাআলা বলছেন, শোনো, অধিক সংখ্যক আলেম উলামা পীর দরবেশ বুজুর্গ যাদেরকে বলো, ইন্না কাছে সবার কথা বলে, সবার কথা বলে, মিছে কথা কেন বলবো? আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছে। এই দেখুন, এই দেখুন, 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 চৌত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর, সাঁইত্রিশে যেতে হবে না, চৌত্রিশ নম্বর সূরা তওবা দশ দশ পারা সূরা বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া শব্দটা দুনিয়ায় কোরআন শরীফে যেখানে দেখতে পাবেন তার মানে হচ্ছে হে ঈমানদার লোকেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু শব্দটা বুঝতে পারছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান। কাসীর মানে বলে হচ্ছে বেশি, সগীর মানে ছোট, কবির মানে বড়। ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান, নিশ্চয়ই নিশ্চয়ই অধিক সংখ্যক আলেম ওলামা পীর দরবেশ বুজুর্গ। এর আহবার আর রুহবান তাদের বলা হয় যারা ধর্ম ব্যবসা করে, যারা ধর্ম নিয়ে নিজেদের পেট চালায়, যারা ধর্মকে মানুষের কাছে তাদের একটা এসেনশিয়াল কমোডিটি মূলত তারা ধর্ম বেচে। আমার ভাই কোরআন শরীফ হাফেজ, আমার বড় ভাই, আমার উপরের বড় ভাই, তার নাম হচ্ছে হাফেজ আখতারউদ্দিন সাহেব, তার কাছে কোরআন শরীফের মূল্য তিনশো টাকা। তিনি গিয়ে সব রেশনি করেন আর তিনশো টাকা পকেটে তুলে বাড়ি চলে। এখন হয়তো বেড়ে গেছে বাজার, আমি জানি না। তো পরিস্থিতি এই, আপনারা জানেন যে কোরআন শরীফ তিনশো টাকা বেচা যায়। তাকে আমি জিজ্ঞেস করেছি কোরআন শরীফ তুমি পড়ে এলে কোরআন শরীফ বোঝো? বোঝো? যাদের সামনে পড়ে তারা কি বোঝে? বোঝে বলে দূর পাগলা, আমিও বুঝি না, তারাও বোঝে। তো এই একটা অবস্থা চলছে। সেজন্য আমি ছেলেদেরকে বললাম যে বাবা, আমাকে তোমরা নটা দশটা এগারোটা বারোটার কথা বলো না, বলো না। যখন তোমাদের বেশ কিছু লোকজন থাকবে তাদের সামনে কিছু কথা বলার জন্য আমাকে দিও, আমাকে দিও। আমি পেশাদার কোনো মৌলানা নই, আমি জলসা মিলাদ মাহফিল করা আমার পেশা নয়। পেশা নয়।
আরেকবার শুনে মাওলানা মোহাম্মদ সানোয়ার ঠিক কি বলেছেন।
ওয়াজ নসিহত করে, টাকা পয়সা চেয়ে নেয়, তাদের রাস্তা খরচা হিসাবে।
এবার শুনবো পীরজাদা মাওলানা মোহাম্মদ তোহা সিদ্দিকী সাহেবের মন্তব্য।
জলসা তাসিম নেই, মজা নেই, কেন জানেন বলবো? এটা কথা বলো না, বলবো বলবো। এখন অধিকাংশ অধিকাংশ বক্তা এরা নিজেরাই হারাম, কসম খুদা, বেশিরভাগ এরা নিজেরাই হারাম। যেমন বক্তারাও হারাম কর, তেমন শ্রোতারাও হারাম। কিয়ামতের ময়দানে বিচারের পরে জাহান্নামে গিয়ে দেখবো না যত মৌলভী সাহেব, পীর সাহেব, হাফেজ সাহেব, ইমাম সাহেব সব হারাম। কোথায়? সব জাহান্নামে। সাধারণ মানুষ আপনার আল্লাহ এরা কেন রে? বলে এরাই তো এরাই সব বলে দিয়েছিল, এরাই তো বলেছিল এই করিস না, এই করো, এই করো, আর এরাই জাহান্নামে। আল্লাহ বলবে এরা বলেছে, এরা করে রে, ওই জন্য ধর বেশি পুচ্ছি। কথা বুঝতে পারছেন কি বলতে চাইছি? ওই যে বেশি পুচ্ছি এদের ঘরে।